আমার যুব সমাজ, আজকে আমার নওজোয়ান সমাজ, আজকে আমার যুবক ভাইয়েরা, আজকে আমার যুব সমাজরা বিভিন্ন পথের মধ্যে তারা সময় পার করছে, বিভিন্ন অপসংস্কৃতিকে তারা জড়িয়ে ধরেছে। আজকে কুয়াইশ চুরকান চৌধুরীর বাড়ির যুব সমাজরা, যুবক ভাইয়েরা, তারা নবীর মিলাদুন নবী করে যাচ্ছে। অনেক বছর পর্যন্ত এই মাহফিল জারি। আমি তাদের শুকর আদায় করছি, তাদের হৃদয় যেভাবে নবীর মিলাদকে আলোকিত করেছে, তাদের হৃদয়কে আল্লাহ আলোকিত করে দিক, বলি না আমিন। এবং আমার মাসুম বাচ্চা উলামায়ে কেরামদেরকে দেখে মাহফিল ভরপুর হয়ে গিয়েছে। এখানে কোনো মানুষ না থাকলেও মনে রাখবেন, যেখানে আল্লাহর হাবিবের মিলাদ হয়, রসুল পাকের দরুদ সালাম হয়, সেখানে দুনিয়ার কোনো মানুষের প্রয়োজন হয় না। যেখানে রসুলুল্লাহর মিলাদ হয়, রসুলুল্লাহর নাতে মুস্তাফা হয়, জিকিরে মুস্তাফা হয়, সানাখানি হয়, শানে রিসালত হয়, সেখানে আল্লাহর ওই আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতারা জমিনের মধ্যে ছুটে আসে। শায়েরে রসুলরা যখন নাতে রসুল পড়ে, তাদের কণ্ঠে উজালা আওয়াজে, দারাজ কণ্ঠে তারা ইয়া নবী সালাম আলাইকা বলে রসুলে পাককে সালাতু সালাম দিতে থাকে। আমাদের এই কপালের চোখে না দেখলেও এখানে আজকে লক্ষ লক্ষ ফেরেশতারা নবীর দরুদ সালাম পড়ছে, বলি না সুবহানাল্লাহ। তা আমি এলাকার সর্বস্তরের সুন্নি জামাতের প্রতি অনুরোধ রাখবো, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীকে যারা মহব্বত করেন, এই জমিনের মধ্যে যারা ইসলাম প্রকাশ করেছেন, ইসলাম নিয়ে এসেছেন, খাজায়ে খাজেগান, খাজায়ে মাইনুল মিন্নাত হুজুর গরিবে নওয়াজকে যারা মহব্বত করেন, হুজুর শাহিন শাহে বাগদাদ গাউসিয়া কমিটি যারা বলেন, এই শাহিন শাহে বাগদাদ হুজুর গাউসুল আজম, গাউসুল আজমকে যারা মহব্বত করেন, তারা আজকে আর ঘরে বসে থাকতে পারবেন না। মাহফিলে এসে মাহফিল রৌনক করাটা তাদের কর্তব্য হয়ে গিয়েছে। আল্লাহ সকলের হাজিরি কবুল করুক, বলি না আমিন। ছোট ছোট মাসুম বাচ্চারা চলে এসেছে, তাদের জন্য একবার বলি মারহাবা। আজকের মাহফিল যারা সাজিয়েছেন তাদের জন্য একবার বলি মারহাবা। আজকের মাহফিলে পেয়ে আপনারা খুশি না বেজার? যারা যারা খুশি দুই হাত তুলে দেখান, বলি না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই মাহফিল চালু থাকুক আমরা চাই কি না? এই মাহফিল কিয়ামতের মধ্যে, কিয়ামত পর্যন্ত এই জমিনে জারি থাকুক, আল্লাহ কবুল করুক মাহফিল কমিটি, বলি আমিন। এই মাহফিল যখন হয় এখানে ঈদের মতো খুশি লাগে, পুরো এলাকায় একদম ঈদের মতো সাজিয়ে ফেলে তারা, লাইটিং প্যান্ডেল। তাদের শুকর আদায় করে আমি শেষ করতে পারবো না। যারা এত সুন্দর মাহফিল বানাইলো তাদের হৃদয়টা কত সুন্দর। যারা নবীর মিলাদকে এত সুন্দর সাজাইতে পারে, যারা নবীর তারিফে মুস্তাফাকে এত সুন্দর আলোকিত করতে পারে, আমি আল্লাহর দরবারে তাদের জন্য ফরিয়াদ করি, তাদের জীবনকে আল্লাহ এরকম আলোকিত করে দিক, বলি না আমিন। এটা দরকার আছে কি না? আজকে আমার যুব সমাজ, আজকে আমার নওজোয়ান সমাজ, আজকে আমার যুবক ভাইয়েরা, আজকে আমার যুব সমাজরা বিভিন্ন পথের মধ্যে তারা সময় পার করছে, বিভিন্ন অপসংস্কৃতিকে তারা জড়িয়ে ধরেছে। আজকে কুয়াইশ চুরকান চৌধুরীর বাড়ির যুব সমাজরা, যুবক ভাইয়েরা, তারা নবীর মিলাদুন নবী করে যাচ্ছে। অনেক বছর পর্যন্ত এই মাহফিল জারি। আমি তাদের শুকর আদায় করছি, তাদের হৃদয় যেভাবে নবীর মিলাদকে আলোকিত করেছে, তাদের হৃদয়কে আল্লাহ আলোকিত করে দিক। বলি না আমিন। এটা দরকার আছে কি না? দরকার আছে। মাহফিল হলে, মিলাদ হলে, নাতে মুস্তাফা হলে, জিকিরে মুস্তাফা হলে, রসুল পাকের সানাখানি হলে অন্তরের মধ্যে নবীর এশক মহাব্বত এটা প্রকাশিত হয়, বিকাশিত হয়। আমার নবী রওজায়ে আতহার মদিনায়ে মনোয়ারা থেকে তাদেরকে দেখেন এবং সাহায্য করেন। সুবহানাল্লাহ। কেননা আল্লাহর কোরআন বলেন, "ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। দুনিয়ার সব উসিলা বন্ধ হয়ে গেলে আল্লাহর হাবিবকে দিয়ে উসিলা বানায় দোয়া করো, তাহলে তোমার দোয়া কবুল হবে। বলি না সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ আমাদের এই মাহফিলকে কবুল করে আল্লাহ আমাদের হাজিরকে কবুল আর মঞ্জুর করুক, বলি না আমিন।